কৃষক বন্ধু প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। কৃষক বন্ধু নতুন প্রকল্পে আবেদনকারী প্রত্যেক কৃষকদেরকে জানাই এই মুহূর্তে বড় আপডেট, কারণ আপনারা জানেন রাজ্য সরকারের এই চলতি খারিফ মরশুমের টাকা কবে নাগাদ ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে আপনারা অপেক্ষা করছেন তার জন্যই। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এই প্রকল্পে টাকা কিন্তু আপনারা কবে পাবেন তা রাজ্য সরকার দ্বারা আগেই কিন্তু টাইমলাইন সেট করা হয়। এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক দুই মরশুমে টাকা দেওয়ার সময়সূচি রয়েছে, সেগুলো আপনাদেরকে অবশ্যই জানানোর চেষ্টা করব। এরই সাথে আপনারা জানেন মে মাস প্রায় শেষের দিকেই আসছে জুন মাস। বেশিরভাগ সময়ে জুন মাসেই এই প্রকল্পের টাকা ক্রেডিট হয় খারিফ মরশুমের। এবং আপনারা এই প্রকল্পের টাকার জন্য যেহেতু অপেক্ষা করছেন, তো টাকা কবে পাবেন এবং স্ট্যাটাস চেক কীভাবে করবেন এই বিশদে জানাচ্ছি আমাদের আজকের এই প্রতিবেদনটিতে। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন এবং অন্যদের শেয়ার করবেন। পশ্চিমবঙ্গ সরকার এই কৃষক বন্ধু নতুন প্রকল্প 2019 সালের পরেই যে আপনাদের একটা আর্থিক সাহায্যের প্রকল্প তা কিন্তু আপনারা প্রত্যেকেই জানেন। রাজ্যের কৃষকদের পশ্চিমবঙ্গ সরকার আর্থিক সাহায্য দেওয়ার জন্যই এই প্রকল্প মূলত আমাদেরকে জানিয়েছেন। এবং এই প্রকল্পের মাধ্যমে আপনারা জানেন যে আপনাদের যে সুবিধাগুলো রয়েছে তা এই প্রকল্পে সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়। সরাসরি সুবিধা প্রদান অনুষ্ঠান থেকে এই নথিভুক্ত কৃষকদের কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা দেয় রাজ্য সরকার। এবং এই প্রকল্পে আরও আপনাদের উন্নত যে আপনার আরও ফ্যাসিলিটিসগুলো রয়েছে তার মধ্যে আরও একটি হচ্ছে, এই প্রকল্পে কোনো যদি কৃষক 18 থেকে 60 বছরের মধ্যে মারা যায় সেক্ষেত্রে তার পরিবারকে 2 লক্ষ টাকা এককালীন কিন্তু দেয়া হয় টাকা। তো সরকারের এই কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে যে টাকা চলতি মরশুমে কবে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে অবশ্যই কিন্তু আপনাদেরকে চলুন জানিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আমরা যে কিস্তির টাকা পাবো তা হচ্ছে খারিফ মরশুম, এবং এই প্রকল্পে খারিফ মরশুমের টাকা দেওয়ার সময়সীমা রাখা হয়েছে এপ্রিল থেকে নিয়ে সেপ্টেম্বর মাস পর্যন্ত, অর্থাৎ এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসেই এই প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে।
जैसे आप लोग ऐप वाले link पे क्लिक करते हो यहाँ पे आ जाते हो। आप लोगों को यहाँ पे रजिस्टर करने के लिए रजिस्टर वाला ऑप्शन पे क्लिक कर देना, user name, password, phone number, OTP डाल करके आप लोगों को सबसे पहले साइनअप कर लेना है। एंड उसके बाद आपके सामने इस तरीके का इंटरफेस आ जाएगा, ठीक है। यहाँ पे देख लो, अर्निंग करने के लिए यहाँ पे सबसे पहले आप लोगों को क्लेम वगैरह करना है, ठीक है। यहाँ पे मिशन वाला ऑप्शन पे क्लिक करके मैं यहाँ पे 17 रुपीज़ क्लेम कर लिया। एंड उसके बाद इस तरीके से करके यहाँ पे आप लोग डेली यहाँ पे क्लेम वगैरह कर सकते हो, अच्छा खासा प्रॉफिट हो जाएगा। इधर आते हो, इधर बहुत सारे यहाँ पे आप लोगों को ऑफर्स वगैरह देखने को मिल जाते हैं, मैचेस वगैरह का welcome मिल जाते हैं और भी यहाँ पे बहुत सारे ऑफर मिल जाते हैं। और सबसे अच्छी बात यह है कि ऐसे एप्लीकेशन से रेफर वगैरह करके आप लोग अनलिमिटेड पैसे कमा सकते हो। तो जहाँ चाहो वहाँ शेयर वगैरह करके सबसे पहले पैसे कमा लेना है। एंड उसके बाद यहाँ पे देख लो कितने सारे ऑफर्स वगैरह देखने को मिल जाते हैं।
जो कि देख सकते हो, ठीक है। यहाँ पे देख लो मैचेस वगैरह चलते हैं, यहाँ पे चैट, स्पोर्ट्स, गेम्स वगैरह हर एक चीज़ देखने को मिल जाते हैं, बहुत सारे ऑफर्स देखने को मिल जाते हैं, ठीक है, जो कि देख सकते हो। एंड उसके बाद बहुत सारे गेम्स वगैरह देखने को मिल जाते हैं, एविएटर गेम मिल जाते हैं, स्लॉट बहुत सारे मिल जाते हैं। तो सबसे पहले डिपॉजिट करना हो तो डिपॉजिट वाला ऑप्शन भी क्लिक कर देना, 100, 200, 500 जितना करना चाहते हो इसलिए यहाँ से कर लेना। मैं इसी में से एविएटर गेम को ले लेता हूँ। फाइनली मैं आ चुका हूँ, अब मैं यहाँ पे बेट लगा दिया, ठीक है। यहाँ पे देख लो 36 रुपीज़, 19 रुपीज़, देखता हूँ मैं यहाँ पे हारते हुए जितना। फाइनली मैं विन कर चुका 52 रुपीज़ और 28 रुपीज़, यहाँ पे देख लो। तो इस तरीके से करके आप लोग खेल सकते हो। एंड उसके बाद विड्रॉ मारने के लिए आप लोगों को यहाँ पे करना है विड्रॉल वाला ऑप्शन भी क्लिक कर देना। और यहाँ पे बैंक यूपीआई जिसमें लेना चाहते हो इजीली यहाँ से आप लोग विड्रॉ वगैरह कर सकते हो। काफ़ी बेस्ट अर्निंग एप्लीकेशन।
রাজ্য সরকারের এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়ার যে আপডেটস প্রক্রিয়া তা আপনারা প্রত্যেকেই বুঝতে পারলেন যে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে আপনার টাকা ঢুকবে কৃষক বন্ধু নতুন প্রকল্পে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসে। তবে বেশিরভাগ সময় যেহেতু জুন মাসে এই টাকা ক্রেডিট হয়, সেক্ষেত্রে আমরাও আপনাদেরকে জুন মাসটাই সাজেস্ট করছি, এই প্রকল্পের শেষের দিকে জুন মাসে টাকা মিলতে পারে। এবার চলে আসছি আপনাদেরকে এই প্রকল্পের মাধ্যমে স্ট্যাটাস চেক পদ্ধতি নিয়ে। দেখুন, আমরা অফিসিয়াল ওয়েবসাইট krishakbandhu.net প্রত্যেকেই জানি। এই krishakbandhu.net website থেকে আপনাদের যাবতীয় স্ট্যাটাস থেকে শুরু করে সব কিছুই চেক হয়। এখানে আপনার দ্বিতীয় অপশানটি পাবেন নথিভুক্ত কৃষকের তথ্য, কিন্তু ক্লিক করলে আপনাদের কিন্তু আবারও সেই হোম পেজেই নিয়ে চলে আসে। এটা একটা প্রবলেম এবং এটা কতদিন পর ঠিক হবে বা আদৌ ঠিক হচ্ছে কি না তা নিয়ে এখনও পর্যন্ত স্পষ্ট কোনো বার্তা পাওয়া যাচ্ছে না। তাই এই মুহূর্তে কৃষক বন্ধু নতুন প্রকল্পে আবেদনকারী প্রত্যেক কৃষকদের এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে স্ট্যাটাস কেউ চেক করতে পারবেন না এবং সরাসরি আপনাকে কিন্তু হেল্পলাইন নম্বরে ওনাদেরকে কমপ্লেন করতে হবে। এবং এই ওয়েবসাইট কিন্তু বেশ কিছুদিন থেকেই, মানে কয়েক মাস থেকেই বন্ধ রয়েছে। কবে চালু হবে তার কোনো সুরাহা এখনও পর্যন্ত কৃষি দপ্তরের তরফ থেকে দেওয়া হয়নি। তাই কৃষক বন্ধু নতুন প্রকল্পে আবেদনকারী প্রত্যেক কৃষকদের এই প্রকল্পে পরবর্তী কিস্তির জন্য অপেক্ষা করতে বলা হচ্ছে, কারণ অ্যাকাউন্ট ভ্যালিড অর্থাৎ এডি আপলোডেড, ডিডি অ্যাপ্রুভড এবং অ্যাকাউন্ট ভ্যালিড কবে হবে, কীভাবে স্ট্যাটাস চেক করতে পারবেন তা নিয়ে এখনও পর্যন্ত সংশয় রয়েই গেছে। তবে কৃষক বন্ধু নতুন প্রকল্পে যে টাকার পরিমাণ তা আপনারা জানেন যে আগের তুলনায় দ্বিগুণ করা হয়েছে বলেই আপনারা 4000 এবং 10,000 টাকা পাচ্ছেন, যার একটা কিস্তি পাবেন 2000 ও 5000। এবং জমির পরিমাণ হিসাবে এই প্রকল্পের টাকা যেহেতু ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়, তাই অনেকে কিন্তু বিভিন্ন রকম টাকা পেতে পারেন। তাই কৃষক বন্ধু নতুন প্রকল্পে আবেদন করতে চাইলে আপনি আপনার নিকটস্থ যে কৃষি দপ্তর অফিস বা কৃষি অধিকর্তা কার্যালয় রয়েছে সেখানে গিয়ে আপনি অবশ্যই যোগাযোগ করুন। সেই অফিসে যোগাযোগ করলে ফর্ম ফিল আপ করে আপনাকে আবেদন করতে হবে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, অনেক সময় কিন্তু আধিকারিকগণও এই স্ট্যাটাস চেক করতে পারেন না, কারণ অফিসিয়াল ওয়েবসাইট krishakbandhu.net কাজ করছে না বলেই কিন্তু এই প্রকল্পের স্ট্যাটাস থেকে শুরু করে যাবতীয় কিছু চেক করা যাচ্ছে না।